রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, যারা আমি নবীকে মোহাব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে তাদেরকে আল্লাহ সরাসরি সাহায্য করে।
রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, যারা আমি নবীকে ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে তাদেরকে আল্লাহ সরাসরি সাহায্য করে।
একদিনের ঘটনা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পিছনে নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে গেলেন।
একদিনের ঘটনা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পিছনে নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে গেলেন।
হঠাৎ করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওযুর প্রয়োজন হয়ে গেল।
হঠাৎ করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রয়োজন হয়ে গেল।
ওযু করার জন্য আবু বকর চিন্তা করতে লাগলেন, আল্লাহ,
ওযু করার জন্য আবু বকর চিন্তা করতে লাগলেন, আল্লাহ,
এখন যদি আমি ওযু করার জন্য যাই, এক ওয়াক্ত যদি নবীজির পিছন থেকে আমার নামাজ খানা ছুটে যায়, আল্লাহ তোমার কাছে আমি মুখ কেমন করে দেখাবো, কেমন করে তোমার কাছে মুখ আমি দেখাবো।
এখন যদি আমি ওযু করার জন্য যাই, এক ওয়াক্ত যদি নবীজির পিছন থেকে আমার নামাজ কেন ছুটে যায়, আল্লাহ তোমার কাছে আমি মুখ কেমন করে দেখাবো, কেমন করে তোমার কাছে মুখ আমি দেখাবো।
এইবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করার জন্য মসজিদ থেকে একটু কয়েক কদম মসজিদে নববী থেকে যখন বাহিরে চলে গেলেন, যাওয়ার পরে তাকা দেখে বিশাল বড় একটা নূরানি মানুষ একটা স্বর্ণের পাত্র করে ওযুর পানি নিয়ে দাঁড়িয়ে আছে।
এইবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করার জন্য মসজিদ থেকে একটু কয়েক কদম মসজিদে নববী থেকে যখন বাইরে চলে গেলেন, যাওয়ার পরে তাকা দেখে বিশাল বড় একটা নূরানি মানুষ একটা স্বর্ণের পাত্র করে ওযুর পানি নিয়ে দাঁড়িয়ে আছে।
আবু বকর জিজ্ঞাসা করলেন, ভাই তুমি কে?
আবু বকর জিজ্ঞাসা করলেন, ভাই তুমি কে?
একমাত্র আমি জানি আমার ওযু ছুটে গেছে, ওযু করার প্রয়োজন, তুমি কে পানি নিয়ে আসছো আমার জন্য?
একমাত্র আমি জানি আমার ওযু ছুটে গেছে, ওযু করার প্রয়োজন, তুমি কে পানি নিয়ে আসছো আমার জন্য?
ওই নূরানি চেহারার মানুষ ডাক দিয়ে বলে, আবু বকর, তোমার এই পরিচয় নেওয়ার দরকার নাই, আগে তুমি ওযু করো, এরপরে নামাজ আদায় করো।
ওই নূরানি চেহারার মানুষ ডাক দিয়ে বলে, আবু বকর, তোমার এই পরিচয় নেওয়ার দরকার নাই, আগে তুমি ওযু করো, এরপরে নামাজ আদায় করো।
পাশে তাকা দেখে আরেকজন নূরানি চেহারার মানুষ একটা রেশমি দামি রুমাল নিয়ে দাঁড়িয়ে আছে।
পাশে তাকা দেখে আরেকজন নূরানি চেহারার মানুষ একটা রেশমি দামি রুমাল নিয়ে দাঁড়িয়ে আছে।
আবু বকর, ওযু করো, রুমাল দিয়ে মুছে তারপর নামাজ আদায় করো।
রুমাল দিয়ে মুছে তারপর নামাজ আদায় করো।
আবু বকর ডাক দিয়ে বলতেছে, ভাই আপনার পরিচয়?
আবু বকর ডাক দিয়ে বলতেছে, আপনার পরিচয়।
আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, আমার পরিচয়টা পরে নিবেন, আপনি আগে ওযু করে নবীর পিছনে নামাজ আদায় করেন।
আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, আমার পরিচয়টা পরে নিবেন, আপনি আগে ওযু করে নবীর পিছনে নামাজ আদায় করেন।
আবু বকর ওযু করলেন, সুন্দর করে রেশমি রুমাল দিয়ে যখন হাত পা মুছলেন, মুছার পরে তিনি নবীজির পিছনের কাতারে দাঁড়িয়ে গেলেন।
আবু বকর ওযু করলেন, সুন্দর করে রেশমি রুমাল দিয়ে যখন হাত পা মুছলেন, মুছার পরে নবীজির পিছনের কাতারে দাঁড়িয়ে গেলেন।
নামাজ কেনা যখন শেষ হয়ে যায়, নবীজি সাহাবীদের মুখে মুখে তখন মুখ করে তাকাইলেন, তাকা ডাক দিয়ে বলতেছে, আবু বকর, তুমি কি ঠিকঠাক মতো ওজুর পানি পেয়েছিলে?
নামাজ কেনা যখন শেষ হয়ে যায়, নবীজি সাহাবীদের মুখে মুখে করে তাকাইলেন, তাকা ডাক দিয়ে বলতেছে, আবু বকর, তুমি কি ঠিকঠাক মতো পানি পেয়েছিলে?
আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো,
আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো,
আমার ওযু ছুটে গেছে, আর বাইরে যারা এসেছে তারা জানে, আপনি কেমন করে জানলেন?
আমার ওযু ছুটে গেছে, আর বাইরে যারা এসেছে তারা জানে, আপনি কেমন করে জানলেন?
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, আবু বকর, যারা আমি নবীজি মোহাব্বত করে নবীজিকে ভালোবাসে, যারা নবীজিকে মোহাব্বত করে ভালোবাসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সব বিষয়ে সাহায্য করে।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, আবু বকর, যারা আমি নবীকে মহব্বত করে নবীজিকে ভালোবাসে, যারা নবীজিকে মহব্বত করে ভালোবাসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সব বিষয়ে সাহায্য করে।
আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল যাও যাও তাড়াতাড়ি যাও, আমার আবু বকর প্রেমের খেলা খেলতেছে, আমার আবু বকরের জন্য অজুর পানি নিয়ে তুমি উপস্থিত হয়ে যাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল যাও যাও তাড়াতাড়ি যাও, আমার আবু বকর প্রেমের খেলা খেলতেছে, আমার আবু বকরের জন্য অজুর পানি নিয়ে তুমি উপস্থিত হয়ে যাও।
আবু বকর অজুর পানি, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকরের কাছে আসলেন অজুর পানি নিয়ে, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন একটা রুমাল নিয়ে।
অজুর পানি হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকরের কাছে আসলেন অজুর পানি নিয়ে, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন একটা রুমাল নিয়ে।
আল্লাহ নবী বলে, আবু বকর, তোমার কাছে এসেছিল দুইজন আর আমার কাছে এসেছিল একজন।
আল্লাহ নবী বলে, আবু বকর, তোমার কাছে এসেছিল দুইজন আর আমার কাছে এসেছিল একজন।
আমার কাছে যে এসেছিল হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কদম মুবারক ধরে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন, আপনি কিরাত খান আর একটু লম্বা করেন, কিরাত খান আর একটু লম্বা করেন।
আমার কাছে যে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কদম মুবারক ধরে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন, আপনি কিরাত খান একটু লম্বা করেন, কিরাত খান একটু লম্বা করেন, আল্লাহর পক্ষ থেকে আমি আপনার দরবার এসেছি, আপনার সাহাবী আবু বকর ওযু করতেছে, আপনার লম্বা করুন, আপনার আবু বকর ওযু করতেছে, ওযু করতে গিয়ে দেরি হয়ে যাবে, আপনার পিছনে নামাজ কেন তার পড়া হবে না, অতএব আপনি কিরাত খান একটু লম্বা করেন।
আল্লাহর পক্ষ থেকে আমি আপনার দরবার এসেছি, আপনার সাহাবী আবু বকর ওযু করতেছে, আপনার একটু কিরাত লম্বা করুন, আপনার আবু বকর ওযু করতেছে, ওযু করতে গিয়ে দেরি হয়ে যাবে, আপনার পিছনে নামাজ কেন তার পড়া হবে না, অতএব আপনি কিরাত কেন একটু লম্বা করেন। এবার আমি কিরাত খানা লম্বা করলাম, তোমার ওযু শেষ হয়ে গেল, আমার পিছনে এসে নামাজ তুমি আদায় করলা।
এবার আমি কিরাত খানা লম্বা করলাম, তোমার ওযু শেষ হয়ে গেল, আমার পিছনে এসে নামাজ তুমি।